বিশ্বের সবচেয়ে শক্তিশালী পাসপোর্টের তালিকায় আরও নিচে নেমে গেছে বাংলাদেশের অবস্থান। প্রতি বছর আন্তর্জাতিক বিমান পরিবহন সংস্থা আইএটিএ এর নথির ভিত্তিতে প্রকাশিত হয় হেনলি পাসপোর্ট সূচক। ১৯৯টি দেশের পাসপোর্ট বিশ্লেষণ করে দেখা যায় কোন দেশের নাগরিকরা কতগুলো দেশে ভিসা ছাড়া বা অন অ্যারাইভাল ভিসায় যেতে পারেন। এই তালিকায় নির্ধারণ করে কোন দেশের পাসপোর্ট কতটা শক্তিশালী। লন্ডন ভিত্তিক প্রতিষ্ঠান হেনলি অ্যান্ড পার্টনার্স প্রকাশিত সর্বশেষ প্রতিবেদনে দেখা গেছে বাংলাদেশের অবস্থান এখন ১০০তম, যা আগের সূচকে ছিল ৯৮তম। অর্থাৎ গত ৩ মাসে আরও ৬ ধাপ পিছিয়েছে দেশটি। মঙ্গলবার ১৪ অক্টোবর প্রকাশিত সর্বশেষ তালিকায় দেখা যায় বাংলাদেশের পাসপোর্টধারীরা বর্তমানে খুব সীমিত সংখ্যক দেশে বিনা ভিসায় প্রবেশাধিকার পান। তালিকায় ১০৬টি দেশের মধ্যে বাংলাদেশ রয়েছে ১০০তম অবস্থানে। আশ্চর্যের বিষয়, একই অবস্থানে আছে উত্তর কোরিয়া, যা আন্তর্জাতিকভাবে অন্যতম বিচ্ছিন্ন দেশ হিসেবে পরিচিত। বাংলাদেশের পরেই আছে নেপাল, সোমালিয়া, পাকিস্তান ও ইয়েমেন। তার তালিকার একেবারে নিচে আছে ইরাক, সিরিয়া এবং আফগানিস্তান। এই দেশগুলোর নাগরিকদের প্রায় সব দেশেই প্রবেশের আগে কঠোর ভিসা প্রক্রিয়া অনুসরণ করতে হয়। ৩ মাস পর প্রকাশিত এই হালনাগাদ প্রতিবেদনে দক্ষিণ এশিয়ার অনেক দেশেই সামান্য পরিবর্তন দেখা গেছে, তবে বাংলাদেশের পতন তুলনামূলকভাবে বেশি। বিশেষজ্ঞদের মতে, কূটনৈতিক সম্পর্কের সীমাবদ্ধতা, বৈদেশিক নীতি ও অর্থনৈতিক সূচকের প্রভাব পাসপোর্টের এই র্যাঙ্কিংয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। অন্যদিকে তালিকার শীর্ষে রয়েছে সিঙ্গাপুর, যার পাসপোর্টধারীরা ভিসা ছাড়াই ১৯৩টি দেশে ভ্রমণ করতে পারেন। দ্বিতীয় ও তৃতীয় স্থানে রয়েছেন দক্ষিণ কোরিয়া ও জাপান। চতুর্থ স্থানে যৌথভাবে আছে জার্মানি, ইতালি, লুক্সেমবার্গ, স্পেন এবং সুইজারল্যান্ড। পঞ্চম স্থানে রয়েছে অস্ট্রেলিয়া, বেলজিয়াম, ফ্রান্স, আয়ারল্যান্ড ও নেদারল্যান্ডস। ষষ্ঠ স্থানে স্থান পেয়েছে Greece, Hungary, New Zealand, Norway, Portugal ও সুইডেন। বিশেষজ্ঞরা বলছেন, এই দেশগুলো ভিসা নীতিতে উন্মুক্ত এবং বৈশ্বিক কূটনীতিতে অত্যন্ত প্রভাবশালী হওয়ায় তাদের নাগরিকদের চলাচলে কোনো বাধা থাকে না। বাংলাদেশের পাসপোর্ট বারবার র্যাঙ্কিংয়ে নিচে নামার পেছনে সরকারকে কূটনৈতিক প্রচেষ্টা ও বৈদেশিক বিশ্বাসযোগ্যতা বৃদ্ধির পরামর্শ দিয়েছেন বিশ্লেষকরা। তাদের মতে, দেশটি আন্তর্জাতিক চুক্তি ও কনস্যুলার সম্পর্ক জোরদার করতে পারলে আগামী সূচকে কিছুটা উন্নতি সম্ভব। আফসানা ভুইয়া, প্রবাস খবর।